ডিয়ার লার্নার্স, আজকে দেখব vsftpd সার্ভিসের মাধ্যমে কিভাবে সিস্টেম কম্প্রোমাইজ করতে হয়। তো এর জন্য আমাদের দুইটা ডিভাইস লাগবে বা দুইটা সার্ভার লাগবে। একটা হচ্ছে কালি, যেটা অ্যাটাকার সার্ভার, এবং নেক্সট হচ্ছে যেটা আমাদের টার্গেট সার্ভার, সেটা হচ্ছে metasploitable-2। এখানে আমার metasploitable-2 run করতেছে এবং এখানে আমার কালি লিনাক্স রান করতেছে। তো আমরা প্রথমে চেক করে নেব আমাদের টার্গেট সিস্টেমের আইপিটা। এর জন্য আমাদের এনবিটি স্ক্যান করে, এনবিটি স্ক্যান করলে পরে ওই টার্গেট ব্লকটা দিয়ে দিলাম। এখানে আমাকে শো করবে নেটবাস নেম সহ, যেখানে আমার নেটবাস নাম দেখাচ্ছে মেটাসপ্লয়েটেবল টুল। তো আমার টার্গেট আইপি হচ্ছে 216.131। তো আমরা যেহেতু আমার টার্গেট যে পোর্টের সার্ভিসের মাধ্যমে সিস্টেমটা কম্প্রোমাইজ করব, সেই টার্গেট পোর্টটা এনাবল আছে কিনা সেটা চেক করব। তো এর জন্য আমাদের এনম্যাপ ইউজ করতে হবে। এনম্যাপ এবং এর ভার্সনটা আমরা নিয়ে নেব, service version, port number, target IP. এটা হচ্ছে আমার টার্গেট আইপি। তো আমরা একটু চেক করে দেখি আমাদের সার্ভিসটা এনাবল আছে কিনা। দেখেন এখানে কিন্তু সার্ভিসটা এনাবল আছে। vsftpd version number হচ্ছে 2.4.6 4, স্ট্যাটাস ওপেন, পোর্ট নাম্বার 21। তার মানে এই সার্ভিসটা আমার এনাবল আছে। এছাড়া আমি এনসি বা নেটক্যাটের মাধ্যমে এই ব্যানার গ্রাফটা করতে পারি। এখানে একটু দেখে সেম জিনিস। এখন এটাকে কম্প্রোমাইজ করার জন্য আমাদের মেটাসপ্লয়েটেবল ফ্রেমওয়ার্ক ইউজ করতে হবে। এর জন্য আমরা সার্চ করে একটা MSF console option Q, Q means banner graph দেখাবে না আমাকে, শুধুমাত্র ডাইরেক্ট এমএসএফ কনসোলে নিয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করে দেখি এখানে আসুক। আমাদের ভার্সন হচ্ছে vsftpd 2.3.4। তো আমরা একটা সার্চ দিই, সার্চ vsftpd একটুকে দিলাম, দেখি এখানে কিন্তু দুইটা আমাদের মডিউল দেখাচ্ছে, একটা হচ্ছে vsftpd নর্মালের আর একটা হচ্ছে এক্সেলেন্ট। তো আমরা এখানে ইউজ করবো কোনটা, এক্সেলেন্ট, যেটা backdoor ক্রিয়েট করা আছে এটা, এবং এটা এক্সিকিউটেবল দেখাতেছে, এটা backdoor কমান্ড এক্সিকিউটেড। তো আমরা এটাকে ইউজ করি। ইউজ চাইলে আমরা পুরো নামটাও নিতে পারি অথবা নাম ফিগার নিতে পারি। এখানে এই নাম্বারটাও দিলে হবে, এছাড়া আমরা এই যে পুরোটা এখানে কপি করে এখানে বসে সেটা হবে। তো আমরা ইউজ অন করি, ইউজ অন করলাম। এখানে এখন দেখি আমাদের এই মডিউলে কি কি চাই। অপশানটা আমরা ট্যাগ অপশান ব্যবহার করি, অপশান দিলাম, অপশানে কি কি দেখায়। এখানে আমার দুইটা অপশানে এস এস, এখানে রিকোয়ারমেন্ট, রিকোয়ার্ডে কি কি আছে সেটা আমাদের ফলো করতে হবে। এখানে প্রথমত কি আছে, পোর্ট নাম্বার ইয়েস, মানে পোর্ট নাম্বার এখানে দেওয়া আছে, আমার টার্গেট সেট করতে হবে, টার্গেট দেওয়া নাই, তো টার্গেটটা আমরা সেট করি।
সেট আর হোস্ট। আমার টার্গেট কত ছিল? 192.168.216.131। সেট করলাম, আমাদের রিকোয়ারমেন্ট ফুলফিল হয়েছে। এখন আমরা এটাকে রান করি, রান করে দেখি এটা এক্সিকিউট, বুম, আমাদের কিন্তু এখন ফাউন্ড সেল হয়ে গেছে। তার মানে আমাদের সিস্টেমটা কম্প্রোমাইজ হয়ে গেছে। তো আমরা একটু চেক করি এটা সেলটা পাই কি না। আমাকে ডিসকানেক্ট করে তো দেখি আমার এখানে কোনো সেল ক্রিয়েট হয়েছে কিনা। এই জন্য আমাদের কি দেখতে হবে, সেশন -l, কোনো সেশন আছে কিনা। সেশন আমাদের কি আছে 1, তো আমরা সেশনটাকে এনাবল করি আবার, সেশন -i ID number 1। এখন কি ইন্টারাপ্ট হয়ে গেছে। এখন আমি দেখি একটু চেক করে কোনো কিছু পাই কিনা। LS ঠিক সেম সেল দেখি, বিন ব্যাশ সেল পেয়ে গেছি। তার মানে আমাদের সিস্টেমটা পুরোপুরি কম্প্রোমাইজ হয়ে গেছে। এখন দেখি বিন ব্যাশের ভিতরে আমাদের কি কি আছে। আমরা এখন কোন মোটে who am I দেখি, who am I, আমরা কি রুট প্রিভিলেজ আছে, তার মানে আমরা এখানে রুটে আমরা যে কোনো কাজ করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে এ ধরনের নতুন নতুন আরও সিস্টেম কম্প্রোমাইজ কীভাবে করতে হয় তা দেখিয়ে দেব। Thank you for watching.